নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আজ আরো একটা নতুন ভিডিও নিয়ে আমি অয়ন দাঁড়িয়ে আছি নদিয়া জেলার চাকদহের শ্রীযুক্ত দুলালচন্দ্র বিশ্বাস মহাশয়ের গোলাপ বাগানে। দুলালবাবু একদিকে যেমন চাকদহ ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক, অন্যদিকে বেঙ্গল rose সোসাইটির একজন সিনিয়র গ্রোয়ার। গোলাপ নিয়ে খুবই একটি প্রাসঙ্গিক এবং তথ্য সমৃদ্ধ ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, একটুও স্কিপ না করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ডাক্তারবাবু, welcome to পুষ্পকাহন। আমরা ভাদ্র মাসের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে আছি, আর যদি আমরা ইংরাজি মাস ধরে বলি তাহলে সেপ্টেম্বরের মাঝামাঝি জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। তো এই সময় যারা রোজ পটকালচার করছেন তাদের মধ্যে ডরম্যান্সি নিয়ে নানাবিধ প্রশ্ন আসছে। এই রোজ ডরম্যান্সি নিয়ে দু এক কথা আমাদেরকে বলুন, এই জিনিসটা অ্যাকচুয়াল কি রোজ ডরম্যান্সি?
আসলে ডরমেন্সি কথার মানেটা আগে বুঝতে হবে। ডরমেন্সি কথার মানেটা হচ্ছে সুপ্ত অবস্থায় থাকা, তার মানে সে ঠিক করে খাবে না, ঠিক করে তার বৃদ্ধির হার কমে যাবে। হ্যাঁ, আর অ্যাকচুয়াল ডরমেন্সি কিন্তু আমাদের এই সমতল বাংলায় হয় না। এই ডরমেন্সি কোথায় আসে? গোলাপ ইউরোপিয়ান কান্ট্রিতে, যেখানে 0 ডিগ্রির নিচে তাপমাত্রা নেমে যায়, সেখানে প্রকৃত ডরমেন্সি আসে। আর ওখানে হচ্ছে শীত যাওয়ার পরে ডরমেন্সির কেটে যাওয়ার পরে যখন ঘুম ভাঙে তখন ফুল দেয়। অর্থাৎ ফুল শীত চলে যাওয়ার পরে যখন গরম আসে, বসন্তকাল আসে, তখন ফুল দেয়। আর আমাদের এখানে হচ্ছে শীত আসার সময় আমরা ফুল পাই, মানে শীতের সময়। তা এখানে প্রকৃত অর্থে ডরমেন্সি হয় না বলতে গেলে চলে। যেটুকু করা হয় এটুকু মানে জোরপূর্বক, যাকে বলা হয় একটু ফোর্স ডরমেন্সি করে। এবার অনেকের মত আছে যে ফোর্স ডরমেন্সি সে আবার কি কথা, মানে অ্যাকচুয়াল কিন্তু আমাদের এই যে গাছ বৃষ্টিপাত হচ্ছে, তারপরে ধরুন মিডিয়ার মধ্যে যে খাবার রয়েছে তাতেও কিন্তু একদম পুরো ডরমেন্সি আসে না। এবার জোরপূর্বক মানে কি? জোরপূর্বক বলতে তো একে তার ভেঙে চুরে ফেলে দেওয়া যায় না। একে আমি যতটা জল খেত তার থেকে কম জল দেব। তারপরে হচ্ছে একে এখন মানে রোগ ব্যাধির, যেমন ধরুন কোনো পাতায় যদি স্পট ধরে বা থ্রিপস ধরে, মাইট ধরে, এগুলোকে আমরা কন্ট্রোল করব না। তাহলে হবে কি, ওইসবের আঘাতে এরা অনেকটা দমে থাকবে। তারপরে হচ্ছে ধরুন এগুলোর হচ্ছে খাবার মিডিয়াতে দেওয়া হবে না, জল তার থেকে কমে যাবে। তখন করবে কি, এরা নিজেরা পাতা ঝাড়তে শুরু করে। দেখুন এখানে হয়তো 35 কি 30% পাতা আছে। এরপরে আজকে আমাদের এই ডরমেন্সি যদি আমরা বলেই থাকি, সেটা 5 তারিখ থেকে শুরু করেছি খাবার বন্ধ করা।
হুম।
খাবার বন্ধ, এই যে বর্ষাকালে যা খাবার খেয়েছে বা বর্ষাকালে যেটুকু আর কি বৃদ্ধি পেয়েছে, এরা করবে কি, যখন আমাদের এই শীত আসছে সামনে, অর্থাৎ সেপ্টেম্বর গিয়ে অক্টোবর মাসে আসবে, এরা নিজেরা আপনা থেকে গ্রোথে চলে যাবে। গ্রোথে চলে গেলে আমাদের মানে কাঙ্ক্ষিত দিনের ফুলের আগে এরা ডালপালা ছেড়ে দেবে। তাই যাতে ওই ডালপালা যদি বছরে ছাড়বে, সেই বছর আমরা যেদিনকে আমরা ফুল চাইবো বা যখন পুনিং দেবো, তার আগে কিন্তু নতুন গ্রোথে চলে আসলে তার থেকে ভালো ফুল পাওয়া যাবে না। তাই সেই জন্য একে আমরা একটু জোরপূর্বকই খেতে না দেওয়া, তারপরে রোগ ব্যাধির খানে চিকিৎসা না করা, এগুলো করে একে একটু দমিয়ে রাখা হয়। আর করা হয় কি, যে কিছু কিছু ভ্যারাইটি আছে তারা কিন্তু সত্যিকারে এই ডরমেন্সি সহ্য করতে পারে না, যেরকম হলুদ ফুলগুলো, তারপরে গ্রেট স্কট আছে যাদের রুটের পরিমাণ কম, যারা জল খুব একটা বেশি খেতেও পারে না। তারপরে ধরুন এখানে ইনগ্রিড বার্গম্যান আছে, এইরকম ধরনের গাছগুলো, মানে কয়েকটা নাম বললাম, আরও অনেক গাছ আছে যারা কিন্তু সত্যিকারে প্রকৃত ডরমেন্সি সহ্য করতে পারে না। শেষ পর্যন্ত যদি টোটালি অফ জল খাওয়া দাওয়া অফ করে দিই, তাহলে কিন্তু অলরেডি ড্যামেজ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এদেরকে কিছু কিছু খাবার দিয়ে রাখতে হয়। যে গাছগুলো আপনারা বুঝবেন কম রুট আছে বা এরা ডাইব্যাক হওয়ার টেন্ডেন্সি যেসব গাছগুলোকে, সেগুলো কিছু কিছু খাবার দিয়ে রাখতে হয়।
বেশ,
তা সত্ত্বেও এই গাছগুলোকে আমরা এটাই ডরমেন্সির মতো করে, অর্থাৎ সুপ্তি অবস্থার মধ্যে দিয়ে নিয়ে যেতে হলে পরে এই সব ব্যবস্থাগুলো আমাকে ফলো করে চলতে হবে।
খুব সুন্দর, অসাধারণ মানে বিশ্লেষণ করলেন। আচ্ছা ডাক্তারবাবু, একটা কথা আপনাকে আমি জিজ্ঞেস করি, সেটা হচ্ছে গিয়ে এই যে আপনার গোলাপ গাছের পাতা এখন দেখতে পাচ্ছি হলুদ হচ্ছে, বিবর্ণ হচ্ছে এবং গাছে যে কুড়ি রয়েছে, তো এটা আপনার মতে এখন কি গাছের কুড়ি গাছেই থেকে শুকোবে এবং পাতাটা এইভাবেই শুকিয়ে যাবে, নাকি অন্য কোনো, মানে আপনার মতামত?
শুনুন, এই যে আমরা যে ডরমেন্সির কথা বলছি, ফোর্স ডরমেন্সি, এই কুড়ি রেখে ফুল ফুটানো এই একটা তার পার্ট।
আচ্ছা।
বা এই যে যখন খাবার দিচ্ছি না, খাবার না পেয়ে এই গাছগুলো কি করবে, মানে ততটা ফলিয়েজ এরা ধরে রাখতে পারবে না, কিছু পাতা নিচে থেকে পড়ে যাবে বা গাছে এইসব পাতাগুলো শুকোবে। এইখান থেকে আমরা যদি অন্যান্য সময়ের মতো এই পাতাগুলো ফেলে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, এরা অলরেডি গ্রোথে চলে যাবে। এইবার আমরা এই ফুলগুলোকে ফুটিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এদের যে খাবার যে সেলের মধ্যে স্টোরেজ ছিল, ফুল ফুটে সেই খাবারগুলো পুরো মানে নিউট্রাল যতটা সম্ভব করে নেওয়া যায়, তাই একে ফুল ফুটিয়ে দেওয়া হয়।
হুম।
ফুল ফুটিয়ে দিয়ে মানে ফুল ফুটানোর উদ্দেশ্য, এরা যখন প্রোডাকশানে থাকবে, আর প্রোডাকশন মানে হচ্ছে এরা যখন ফুল দেবে তখন এরা গ্রোথে যেতে পারবে না, তাই এগুলোকে এরকম ফুল ফুটিয়ে দেওয়া হয়।
আচ্ছা। হুম। আর গাছের পাতা কি গাছেই শুকোবে?
গাছের পাতা গাছে শুকিয়ে দিতে হবে, তার কারণ একে যদি আমরা ঠিক করে গাছপালা পরিষ্কার পরিচ্ছন্ন করে লালন পালন করে দিই, তাহলে নতুন করে এরকম নতুন ব্রাঞ্চ চলে আসতে পারে। আমাদের কাম্য নয় যে আমরা পুনিং ডেটের আগে যতটা পরে কম সম্ভব আর কি যাতে ডাল নতুন ডালের বা নতুন গ্রোথে যেন না আসে।
অসাধারণ, খুব সুন্দরভাবে বোঝাচ্ছেন আমাদের দুলালচন্দ্র বিশ্বাস মহাশয়। আপনারা যারা গোলাপ কালচার করছেন তারা একটু জানবেন যে উনি কিন্তু বেঙ্গল রোজ সোসাইটির সঙ্গে যুক্ত এবং উনি হয়ে পার্টিসিপেট করেন। শুধু যে গোলাপ এমনটা নয়, মরশুমি ফুল এবং বনসাই গ্রুপে উনি থাকেন। যাই হোক, যেহেতু এটা পট কালচার, গোলাপের পট কালচার নিয়ে কথা হচ্ছে, দুলালবাবু, এখন কি কোনো খাবার দেওয়া যায়?
হ্যাঁ বলুন।
এই যে এখন ভাদ্র মাসের শেষ, সেপ্টেম্বরের মিডল উইকে গোলাপে কোনো খাবার চার্জ করা যায় কি?
শোনেন, এখন খাবারটা চার্জ করা যাবে না, মানে বিভিন্ন রকম এনপিকে এগুলো দেওয়া যাবে না। এখন কিছু কিছু গাছে, যে প্রথমেই বললাম না, যে গাছগুলো ডাইব্যাকের টেন্ডেন্সি বেশি, যেগুলো ধরুন রুট কম হয়, এদেরকে সামান্য পরিমাণে হয়তো সপ্তাহে একবার একটু ক্যালসিয়াম নাইট্রেট জাতীয় খাবার 1 লিটার জলে 2 গ্রাম গুলে সামান্য পরিমাণে দিলাম, বা মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয়, যেন মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে রেক্সোলিন সিএসকে হতে পারে বা মোমোইন হতে পারে, 1 লিটার জলে 1 গ্রাম গুলে এগুলোকে একটু স্প্রে করে দিয়ে একটু নিউট্রিশন দিয়ে রাখলাম সামান্য পরিমাণে। না ব্যাপক পরিমাণে খাবার দেওয়া হবে না, আবার তাহলে গোতে চলে আসবে। যাতে এই যে যাদের ডাইব্যাক প্রবণতা আছে যেসব গাছগুলো, এই গাছগুলো যে একটুখানি তাদেরকে খাবার দিয়ে রাখতে হবে, যেন একেবারে যেন সেল ড্যামেজ না হয়ে যায় তার জন্য। আর মানে এখন তো বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাতে কিছু খাবার ধুয়েও চলে গেছে, ড্রেন আউট হয়ে যায়, যাতে এই মাইক্রোনিউট্রিয়েন্ট তার সঙ্গে সঙ্গে চলে যায়, যাতে মাইক্রোনিউট্রিয়েন্ট কিছুটা ঘাট মানে পূরণ সামান্য পরিমাণে পূরণ করে রেখে গাছগুলোকে মোটামুটি একটা বাঁচিয়ে রাখতে হবে আমাকে 1 মাস।
আচ্ছা, এখানে বেশ কিছু গাছ যেমন আমরা দেখা যাচ্ছে, যেগুলো আমি দেখতে পাচ্ছি প্রচুর হলুদ পাতা রয়েছে, এটা কি ইচ্ছাকৃত? মানে
হ্যাঁ, এটা আমাদের ইচ্ছাকৃত হলুদ পাতা। এখন আমরা কোনো মানে রোগ ব্যাধির কোনো ওষুধ দেবো না, বা আমরা কোনো খাবার দেবো না। খাবার গাছ যদি না পায় তাহলে কি করবে, এত পাতা গাছ ধরে রাখতে পারবে না, তার অলরেডি। আর এই বর্ষাতে যেসব জল টল পেয়ে একটু মানে গাছের শরীরে যে টক্সিন পদার্থ অনেক সময় জমে থাকে বা মিডিয়াতে কিছু টক্সিন জমে থাকে, তার কারণে ওরকম পাতা পড়ে থাকে, পাতা এই অবস্থা হয়ে যায়। তারপরে হচ্ছে আমরা যখন খাবার দেবো না, তাহলে গাছের এত পাতা তো গাছ ধরে রাখতে পারবে না খাবার না পেয়ে, তারা অলরেডি তারা ওই হলুদ হয়ে পাতা এরকম করে হলুদ হয়ে যাবে বা গাছের জড়িয়ে থাকবে।
ঠিক। দুলালবাবু, বলছি এই যে আমরা এখন সেপ্টেম্বর অক্টোবরের মাসের এই যে গোলাপের যে মূল বিষয় যেটা ওয়াটার ম্যানেজমেন্ট, এই বিষয়ে যদি একটু বুঝিয়ে বলেন যে জলটার ব্যাপার, ওয়াটার ম্যানেজমেন্টটা খুব ডিফিকাল্ট।
শোনেন, এই সময়, হ্যাঁ, এই সময় ওয়াটার ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার।
আপনি অনেকে আমরা শুনেছি যে এই টাইমে একবার জল দেন আর জল দিতে হবে না, কিন্তু এটা বিষয় তাই নয়।
হুম,
কোনোদিন জল নাও লাগতে পারে, যেদিন বৃষ্টি হবে সেদিন জল লাগবে না, কিন্তু যেদিন এই বৃষ্টি যখন হয় তারপরে যখন রোদ ওঠে, কিন্তু মেঘ ভাঙা রোদ কিন্তু প্রচন্ড তীব্র তার আর কি তেজ, এই তেজে আপনাকে দুবারও জল দিতে হতে পারে।
ঠিক।
তখন হয়তো দেখা গেলে একবারে আমি 1 লিটার দিতাম, সেখানে 700 করে দুবার দিলাম, কিন্তু তা বলে শুকিয়ে রাখা যাবে না। শুকিয়ে রাখলে কি হবে, ডালের যে সেল বা এদের যে আইবার্ডগুলো থাকবে এগুলো কিন্তু ব্যাপকভাবে ক্ষতি হবে।
হুম,
পরে পুনিংয়ের সময় আপনি ঠিক করে একাধিক ডাল পাবেন না যদি এই সেলগুলো ড্যামেজ এখন থেকে করে রাখেন।
আচ্ছা,
এই সেলগুলো সব ঠিক থাকবে, বাঁচিয়েও রাখতে হবে, আবার ডরমেন্সি থাকতে হবে। খুব গুরুত্বপূর্ণ বিষয় একটা প্রশ্ন করেছেন আপনারা এই টাইমে ওয়াটার ম্যানেজমেন্টের উপরে।
কেননা সেপ্টেম্বর অক্টোবর মাসে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটুকু বুঝি।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখুন, এখন যদিও বা গোলাপের সময় নয়, একটি গোলাপ এখন কঠিন সময়ের মধ্যে দিয়ে গো থ্রু করে, তার মধ্যে কিন্তু যারা rose কালচার করেন, যারা পট কালচার করেন, দেখুন তাদের গাছগুলো, শুধু যে ফুল ভরা গাছ আপনাদেরকে দেখানো হবে এমনটা নয়। এই সময় পর্যবেক্ষণটা খুব দরকার, যেটা দুলালবাবু বলছেন আমাদের সবাইকে একটু ফলো করবেন ভিডিওটা, কেননা আপনারা জানেন যে পুষ্পকাহনে প্রাসঙ্গিক ভিডিও দেওয়া হয় এবং চেষ্টা করা হয় প্রত্যেক গ্রোয়ারদেরকে সমানভাবে শেখানোর চেষ্টা একটা থাকে আমাদের। যাই হোক, দেখতে থাকুন। আচ্ছা, শুনেছি যে অক্টোবরে কিছু গাছের মালচিং হয়, তো মালচিং কথাটা কি ঠিক, এটা একটা যদি আমাদের বলেন। আর মালচিং মানে তো গরম, এই যে সূর্যের যে আলো থেকে গাছের গোড়ায় কিছু চাপা দেওয়া, এই কথাটা তাৎপর্য যদি একটু বুঝিয়ে দেন, মালচিং কথাটা ব্যাপারটা কি অ্যাকচুয়ালি?
শোনেন, মালচিং ব্যাপারটা আসলে কি সেইগুলো আগে আগে বুঝে নিতে হবে, তারপরে আমরা মালচিং করছি কিনা অন্য কিছু করছি সেটা বুঝতে হবে। মালচিং কথার অর্থ হচ্ছে গাছ এমনি জমিতে থাকে, টবে থাকে, এরকম থাকে তো, তা মানে যখন তীব্র তাপদাহ চলে, লু বয়, এই টাইমে মিডিয়ার জল অর্থাৎ টবের মাটির জল, এগুলো কিন্তু তিনটে কারণে শুকায়।
হুম
একটা হচ্ছে বাতাসে, একটা হচ্ছে তাপমাত্রা, এবং আর একটা হচ্ছে আপনার সূর্যের আলো তাপমাত্রা আর বাতাসের জন্য, আর একটা হচ্ছে গাছের শোষণ ক্যাপাসিটি বেড়ে যায়, তখন হচ্ছে জল শুকিয়ে যায়। তাই এই টাইমে এত গরম পড়ে যে এই মিডিয়ার জলটা কিছু ধরে রাখার দরকার আছে। সেই অর্থে এর গোড়াতে কিছু ধরুন চাপা দেওয়াকে বলা হয় হচ্ছে মালচিং। সেটা মাটিতে হতে পারে, সেখানে ধরুন ঘাস পাতা, শুকনো ঘাস পাতা, ডালপালা দিয়ে গোড়াটাকে ঢেকে দেওয়া হয়। এর তারপরে এখন বর্তমানে বেরিয়েছে মানে মালচিং পেপার, যেগুলো কালো কালো যে প্লাস্টিক ফিল্ম পেপার আছে, এগুলো যে গাছের গোড়ায় ঢেকে দেওয়া হয়।
হুম
এখন চাষিরাও জমিতে এই মালচিং পেপার দিয়ে চাষ করছে, জমিতে মাটি ঢিবি করে সেখানে মালচিং পেপার দিয়ে তার মাঝে মাঝে গাছ লাগে, তার মানে তার জল সংরক্ষণ বা যাতে উবে না যায় বা বাতাসের জলটা এইভাবে ব্যবহার করা হয়। এখানে মালচিং সেইভাবে আমরা গোলাপের মালচিং কিভাবে করা হয়, অনেক সময় দেখা গেলো কিছু কোকো চিপ, কোকোপিট বা কিছু বালির সাথে কিছু ভার্মি কম্পোস্ট বা এই পুরো মোটা দানার গোবর সার মিশিয়ে, বা কেউ থার্মোকল চাপা দিয়ে, বা কেউ গ্রিন নেট চাপা দিয়ে একটু এইভাবে করে হচ্ছে তাকে মালচিংটা করে রাখা হয়, যাতে অতিরিক্ত জল অতিরিক্ত তাপমাত্রা থেকে বাঁচে। আর এক্ষেত্রে আমরা যেটা মালচিং বলবো, এ কথাটা ঠিক নয়, এটা বলা হবে একটা চাপান। এটা কি চাপান না আর কি পোস্ট পুনিং, মানে প্রি পুনিং আর কি চাপান। অর্থাৎ পুনিং দেওয়ার আগে গাছকে খাইয়ে দিয়ে যখন তাকে একটু সুস্থ সবল করা হয়, মানে পুনিং এর উপযুক্ত করা হয়, তার আগে একটা চাপান সার ব্যবহার করা হয়।
হুম।
এইটাই হচ্ছে আমরা এখন এই অক্টোবর মাসে করব। যেগুলো সাধারণ পাবলিক সেটাকে মালচিং বলে বলেন, কিন্তু মালচিং আসলে কথাটা ঠিক নয়।
কিছু পুরো টব তো খোলা হয় অক্টোবরে।
আর শোনেন, আর একটা কথা বলছি, এই মালচিং ব্যাপারটা এসেছে হচ্ছে মানে মিশরীয় আর কি একটা কালচার থেকে। ওখানকার চাষিরা তখন মানে মরুভূমি এলাকাতে আর কি চাষবাস করতো, গাছপালা করতো, শুকিয়ে যেত। তখন ওরা প্রথম মালচিং শুরু করে ওখানকার যেসব পাথর টাথরগুলো আছে, পাথর দিয়ে গাছের গোড়াতে ছড়িয়ে দিয়ে একটা আচ্ছাদন দেওয়া হতো। আচ্ছাদন দিয়ে ক্যাপিলারি সিস্টেমটাকে বন্ধ রাখতো। ক্যাপিলারি সিস্টেম কি বলা হয়? কৈশিক টান।
অসাধারণ।
অর্থাৎ উপরে যে মাটির উপরে সূর্যের তাপ বা বাতাসের যে তাপমাত্রা মাটির উপর দিয়ে যখন প্রবাহ হয়, তখন মাটির উপরে জলীয় অংশ তারা টেনে নিয়ে উড়ে চলে যায়।
হুম।
আর কৈশিক টান, এই কৈশিক টানের থেকে বাঁচানোর জন্য তখন পাথর দিয়ে তারা ঘিরে দিত, মানে গাছপালার সাইডে তাকে একটা আচ্ছাদন করে দিত।
হুম। হুম।
এই ক্যাপিলারি সিস্টেমটা যদি আমি মাঝখান থেকে কাট আউট করে দিতে পারি যে কোনো কারণে, সে ঘাস চাপা দেওয়া হোক, ডাল চাপা দেওয়া হোক, তাহলে পরে নিচে জলও শুকোবে না, গাছের শিকড়ও শুকোবে না। এটা হচ্ছে মালচিং। আর এটা আমরা যেটা করবো এটা হচ্ছে চাপান সার।
মানে শীতকালে এই কথাটি ঠিক নয় তো, আবার কিছু টব তো খোলা হয় অক্টোবরে যেটা, সেই বিষয়টা আরেকবার যদি বলেন আমাকে। অক্টোবরে অনেক সময়।
শুনুন, আমি আমার মতে আর কি, বা আমাদের রোজ কালচারের যেসব বিখ্যাত রোজার ইন্ডিয়া আছে, আমাদের সঞ্জয় মুখার্জিদার গাইড যারা আর কি গাছপালা করেন, বা ওনাদের মুখে যেসব কথা শোনা বা আমরা গাছ করে যে অভিজ্ঞতা পেয়েছি, তাতে হচ্ছে এই টাইমে পুরো গাছটাকে না খোলাই ভালো।
হুম।
কেননা আমরা এই টাইমে বেশি সময় পাবো না। আমাদের এই অক্টোবর মাসের 10-12 তারিখের মধ্যে হচ্ছে বর্ষা বিদায় নেয়। বর্ষা বিদায় নেওয়ার আগে যদি আমি গাছের গোড়া খুলি, অনেক সময় গাছকে আর কি বাঁচিয়ে রাখা মুশকিল হয়ে যাবে। আর এই টাইমে আমরা মোটামুটি 20 থেকে 25টা দিন সময় পাবো। আমি যদি পুরো টপটা খুলে আবার ধরুন ফিটিং করি, এক্ষেত্রে ওদের যে ট্যাপ রুট আছে, ট্যাপ রুটটা অনেকটা ক্ষতিগ্রস্ত হবে এবং এই 25 দিনের মধ্যে আমরা রিকভারি করতে পারবো কিনা এটা হচ্ছে অনেক মানে অভিজ্ঞ মানুষের প্রয়োজন। সেই জন্য যদি আমরা রিকভারি না করতে পারি, তারপরে যখন পুনিং দেওয়ার সময় আসবে, ওই যদি ট্যাপ রুটে ক্ষতিগ্রস্ত হয়, ট্যাপ রুটের থেকে কিন্তু ফাইবার্স রুটে পরিণত হয়, তখন পুনিং দিলে আপনি একটা ডালে একটা ডাল পাবেন, একাধিক ফুল পাওয়া খুব মুশকিল হয়ে যাবে।
অনেকে বলেন এই সময় কোনো ওষুধ স্প্রে করা যাবে না, কিন্তু আমরা দেখেছি এই সময় প্রচুর গাছে স্কেলের একটা উপদ্রব হয়। সেক্ষেত্রে কি আমরা কোনো ওষুধ স্প্রে করতে পারবো বা সেটা কি করা ঠিক হবে? এই ব্যাপারে যদি কিছু বলেন।
শোনেন, ওষুধ স্প্রে করা যাবে না এরকম কোনো ঘটনা নেই। আমার যদি ধরুন গাছ কোনো কারণে মরেই যায় তাহলে আমার ডরমেন্সি করে লাভটা কি? স্কেল যদি হয়ে থাকে স্কেলকে সমূলে বিনাশ করতে হবে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, স্কেল মারা ওষুধ অবশ্যই দিতে হবে এবং তাকে আর পরিচর্যা করতে হবে। পরিচর্যা কীরকম করতে হবে, যদি আপনার গাছটা একটু ছায়াচ্ছন্ন জায়গা থাকে বা পাতায় ঘিরে থাকে তাহলে স্কেল কিন্তু সেই জায়গায় বেশি অ্যাটাক করে। দেখবেন যেদিকে ডালের সূর্যের আলো পড়ে তার অপোজিট সাইডে স্কেল হয়, তার মানে ধরে নিতে হবে স্কেল কিন্তু লাইট সেন্সিটিভ, সেই জন্য অপোজিট সাইডে হয়। তাহলে সেই গাছটাকে ঘুরিয়ে দিতে হবে প্রথম কথা। তারপর কথা ফাঁকা করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর করতে হবে আমাদের এখানে যে ওশিয়ান বলে যে ওষুধটা পাওয়া যায় বা টোকেন বলে যে ওষুধটা পাওয়া যায়, এটা আপনি ওখানে একটু ঘন করে আর কি স্প্রে করবেন। স্প্রে করে শুকিয়ে ডাল থেকে যখন শুকিয়ে যাবে তখন একটু গুঁড়ো মাটি নেবেন, শুকনো গুঁড়ো মাটি নেবেন। মাটি নিয়ে ওই ওষুধের জলে গুলে মানে তুলি দিয়ে ওই জায়গায় লাগিয়ে দেবেন। লাগিয়ে দিলে হবে কি, সেই স্কেলের উপরে একটা মাটিটা প্রলেপ পড়বে। সেই প্রলেপ কি পড়ে হয়তো এক সপ্তাহ থাকলো, আস্তে আস্তে জলে বৃষ্টিতে ধুয়ে চলে যাবে, ওদিকে স্কেলটাও আবার কন্ট্রোল হয়ে যাবে। আমি এইভাবে করে করেছি। আর অনেকে বলে ব্রাশ দিয়ে ঘষে দিলে, কিন্তু ব্রাশ দিয়ে ঘষলে পরে যেটুকু না আপনার স্কেলে ক্ষতিগ্রস্ত হয়েছে, যখন আমি ঘষতে যাব ওর সবুজ অংশ নষ্ট হয়ে যাবে, ডাল ওখানে আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে। এক্ষেত্রে ওই ওষুধ গুলে মাটির প্রলেপ দেওয়াটাই ভালো এবং স্কেলকে আপনাকে সমূলে বিন্যাস করতে হবে, সে যেভাবেই হোক না কেন, গোলাপ ধরে রাখতে পারবেন না।
প্রচুর দর্শক অনেক সময় কমেন্ট করেন যে এই গোলাপের যে রুট জোন, একটু রুট জোন নিয়ে সবাই কনফিউজড হয়ে যায়। আমরা প্রচুর জায়গায় গোলাপের রুট জোন নিয়ে কথা বলতে শুনেছি, প্রচুর ইউটিউব চ্যানেলে কথা বলতে শুনেছি, কিন্তু একটু বিশদে জানতে চাইছি আপনার কাছে যে গোলাপের যে মূল লাইফ লাইন, যে শেকড়, ওই শেকড় ফাইবার রুট এবং ট্যাপ রুটের বিশদে যদি একটু আমাদের ব্যাপারে একটু বলেন যে এই রুটগুলোর কাজ, বেসিক্যালি কাজটা কি?
আমাকে প্রথমেই জানতে হবে ট্যাপ রুট কি আর ফাইবার্স রুট কি গাছের ক্ষেত্রে। ট্যাপ রুট হচ্ছে গাছকে মিডিয়ার মধ্যে বা মাটির মধ্যে সোজা করে শক্ত করে ধরে রাখা এবং খাদ্য সঞ্চয় করে রাখে সেখানে। আর ফিডার রুটের কাজ হচ্ছে বাইরের মাটি থেকে বা মিডিয়া থেকে বা বাইরের খাবার থেকে খাবার গ্রহণ করে গাছকে সালোকসংশ্লেষণের প্রক্রিয়ায় সাহায্য করা। আজকে এই ট্যাপ রুট যদি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে ফাইবার রুটে খুব একটা ভালো কাজ করতে পারবে না। আজকে আমি যখন চাপান দিচ্ছি তখন কিন্তু ফাইবার রুট অলরেডি ড্যামেজ হচ্ছে, কিন্তু সেই কটাকে সেটাকে রিকভারি করবে আপনার হচ্ছে ওই ট্যাপ রুট। ট্যাপ রুটের থেকে ফাইবার রুটে পরিণত হয়। দেখবেন আমরা যখন গাছের গোড়া খুলবো তখন অলরেডি ওপর ফাইবার রুট যেখানে খাবার দাবার করতো সেখানে আর কি অনেক জট টট পাকিয়েছিল, সেগুলো ছাড়াতে গেলে ছিঁড়ে ছুঁড়ে যায়। কিন্তু আমাদের এখানে ভাবতে হবে তাহলে সেই জায়গায় আবার নতুন করে রুট কী কারণে আসছে। ওই ট্যাপ রুটই যে খাদ্য সঞ্চয় থাকে তার মাধ্যমে গাছকে বৃদ্ধি করে ওই আবার ফাইবার রুটে পরিণত হয়। আপনি একটা আমাকে প্রশ্ন করেছিলেন এসেই যে আপনি এখানে দেখতে পাচ্ছি আপনার গাছে সেরকম কোনো ব্ল্যাক স্পট নেই। আসলে জানতে হবে ব্ল্যাক স্পটটা কি। ব্ল্যাক স্পট হচ্ছে এক ধরনের ফাঙ্গাল ডিজিজ, তার সঙ্গে কিছু কিছু ব্যাকটেরিয়াও এফেক্টেড হয়, মানে যোগ হয়, যোগ হয়ে পাতাগুলো নষ্ট করে দেয়। এইবার এই ফাঙ্গিসাইড, সব ফাঙ্গিসাইড কিন্তু ব্ল্যাক স্পটের উপর ভালো কাজ করে না। ডিক্লোকার্পন রোজা হচ্ছে এর কারণ। এর কারণ হচ্ছে ডিক্লোকার্পন রোজা কখন অ্যাক্টিভ হয়, মানে যখন গাছের পাতা কন্টিনিউয়াসলি 6 ঘন্টার বেশি ভিজা থাকে, আর টেম্পারেচার মোটামুটি 35-30 ডিগ্রির উপরে থাকবে, একটা গুমটো ভাব থাকবে, হিউমিডিটির পরিমাণ বেশি থাকবে, তখন হচ্ছে এর বারবারন্ত হয়। আর এই ব্ল্যাক স্পটকে ঠেকাতে হলে প্রথম কথা হচ্ছে ফাঙ্গিসাইড যেরকম দিতে হবে, আপনার গাছকে ফাঁকা ফাঁকা রাখতে হবে, ওয়েল ভেন্টিলেশন অর্থাৎ বাতাস চলাচলের পরিমাণ বাড়াতে হবে এবং ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। আর হচ্ছে ব্ল্যাক স্পট যে গাছের পাতা ধরবে সেই পাতাগুলো ভেঙে মানে পুড়িয়ে ফেলতে হবে এবং যার ছাদ বা নিচের বাগান থাকে না সময় মতো ঝাড় দিতে হবে। ঝাড় দিয়ে পরিষ্কার করে 10% কি 5% হচ্ছে ফরমালিনের জল মিশিয়ে বা ছাদে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে যে ওর যে স্পোরগুলো আছে পাতা পড়ে পড়ে যে ডিক্লোকার্পন রোজার যদি দুটো চারটে স্পোর থাকে সেখান থেকে বাতাসে উড়ে উড়ে অন্যান্য গাছ এফেক্টেড হয়, সেদিকেও একটা ব্যবস্থা নিতে হবে। আর যে গাছে বেশি এফেক্ট হবে সেই গাছটা একটু সরিয়ে আর একটু ফাঁকা জায়গায় নিয়ে যেতে হবে, যাতে তারা বাতাস পায় এবং ভালো আলো পায়। আর কিছু ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। সে ফাঙ্গিসাইডের মধ্যে যেমন আমি যেমন ব্যবহার করি ক্যাব্রিওটপ ইউজ করি, কোম্পানির দেওয়া আছে 2 গ্রাম, কিন্তু এই যখন বর্ষাকালে এই অবস্থা হয় তখন 1 লিটার জলে 3 গ্রাম দিয়েও স্প্রে করে দিই আমি। আর তার সঙ্গে 1 গ্রাম প্লান্টোমাইসিন আর 1 গ্রাম জিঙ্ক সালফেট মিশিয়ে স্প্রে করে আমার গাছ এই অবস্থায় আছে। আর একটা কম দামি ওষুধ আছে যেখানে ইন্ডেক্স, মাইক্রোবোটানিল যার টেকনিক্যাল নেম, আর হচ্ছে ম্যানকোজেব, এগুলোকে মিশিয়ে কম্বাইনভাবে আপনি স্প্রে করলেও আর কি ব্ল্যাক স্পট থাকে। আর যেমন সালফার গ্রুপের ওষুধ, আর হচ্ছে ধরুন আছে হচ্ছে আপনার কপার গ্রুপের ওষুধ, কপার অক্সিক্লোরাইড, কপার হাইড্রোক্সাইড, এগুলো কিন্তু আসলে কিন্তু গোলাপের পাতায় যদি স্প্রে করে থাকি তাহলে গাছটা একটু হার্ডি হয়ে যায়। তারপরে হচ্ছে ওটা ধুয়ে যদি মিডিয়াতে পড়ে, মিডিয়ার মধ্যে যেসব মাইক্রোবসগুলো আছে ওগুলো ক্ষতিগ্রস্ত হবে, সেইগুলো ওইগুলো অ্যাভয়েড করি। আর সালফার গ্রুপের ওষুধও আর কি ব্ল্যাক স্পট যায়, কিন্তু সেই সালফার গ্রুপের ওষুধ যে টেম্পারেচারে আপনার ব্যবহার করতে হয়, আমাদের কিন্তু যখন ব্ল্যাক স্পট আসে সেই টেম্পারেচার থেকে অনেক বেশি। এগুলো ইউরোপিয়ান কান্ট্রি যেখানে ঠান্ডায় বর্ষা, মানে যেখানে হচ্ছে শীতের সময় বর্ষা হয়, ঠান্ডা টেম্পারেচার থাকে, সেখানে ব্ল্যাক স্পট আসলে সেখানে সালফার গ্রুপের ওষুধ ভালো কাজ করে। অতএব আমার গাছকে বাঁচিয়ে রাখতে হবে, আর গাছের যাতে ভবিষ্যৎ ভালো থাকে সেদিকে নজর করে আমাদের এই ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করতে হবে। আপাতত এই দুটো ফাঙ্গিসাইড দিয়ে আমি আর কি কাজ চালিয়ে যাচ্ছি।
আপনাকে তো আমার সঙ্গে আপনার প্রথম পরিচয় হয়েছিল বেঙ্গল রোজ সোসাইটির মাঠে। বেঙ্গল রোজ সোসাইটি যে শো হয়, আপনি অবগত, আমিও অবগত যে ওখানে কি ধরনের গাছ পড়ে। তো ইদানিং দেখতে পাচ্ছি যে বেঙ্গল রোজ সোসাইটিতে যেগুলো বেঙ্গল ব্রিডিং এর যে গাছগুলো, যদি আমরা উদাহরণস্বরূপ অরিত্রকে ধরি, যেটা স্বপন হালদার, স্বপনদার যেটা ব্রিডিং অরিত্র, সেটা খুব পপুলার হয়েছে, প্রচুর ডিম্যান্ড, প্রচুর চাহিদা। এর রহস্যটা কি দাদা যদি একটু বলেন?
আপনি যে প্রশ্নটা করেছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের বেঙ্গল ব্রিড কেন ভালো হবে? আমাদের বেঙ্গল ব্রিড ভালো হবে এই কারণেই গাছের পক্ষে আমাদের এই পশ্চিমবাংলার আবহাওয়াতেই এই ব্রিডিংগুলো করানো হয়েছে, এবং এরা দীর্ঘদিন অভিজ্ঞ মানুষ যারা এইসব সঞ্জয় মুখার্জি, তারপরে স্বপন হালদার, তারপরে সৌরভ মিত্র, এরা যারা আছেন এরা দীর্ঘদিন ধরে গাছ করে দেখেছেন কোন গাছ আমাদের এখানে ভালো হয়, এবং যারা অনেকটা ডিজিজ ফ্রি বলা যেতে পারে, অনেকটা সহজে আমাদের শীতের সময় ভালো ফুল হয়, ফুলের কালার ভালো থাকে, এবং পেটাল ভালো, গাছের বুশ ভালো, গাছের ফলিয়েজ কোয়ালিটি অনেকটা ভালো, কোন গাছে ভালো ব্রাঞ্চ পাওয়া যায়, ব্রাঞ্চ থেকে পুনিং দিলে বেশি পরিমাণে এই শীতের সময় ব্রাঞ্চ পাওয়া যায়, যার রুট অনেকটা ভালো। এইসব গাছ দেখে শুনে এরা ব্রিডিংটা করাচ্ছেন, এবং ব্রিডিং করে 2 থেকে 3 বছর নিজের ছাদে ট্রায়াল দিচ্ছে। ট্রায়াল দেওয়ার পর কালার হেরফের হচ্ছে না, ফুলের কোয়ালিটি ভালো, সেই সব দেখে এরা এইসবগুলো আর গাছ করছে। এই গাছগুলো এই জন্যেই টিকে থাকবে এবং সার্ভাইভ করবে। আমার মতে গোলাপ তো আপনাকে বলিনি যে আপনাকে একটা বিদেশি ফুল করতে হবে, ওই সুইজারল্যান্ড থেকে নিয়ে এসে করতে হবে। যে ফুল ভালো হয়, যে ফুল সহজে করা যেতে পারে এবং যে ফুলের ডিজিজ কন্ট্রোল অনেকটাই ভালো, সেই গাছগুলো করতে হবে। এই দেখুন আমার সামনেই একটা রয়েছে স্বপন হালদারের অরিত্র গাছ, এটা সেকেন্ড ইয়ারের গাছ, দেখুন কি হারে ভলিউম হয়েছে আর এর ব্রাঞ্চ কতটা ভালো হয়েছে আপনি দেখুন এখানে। এই গাছগুলো কেন করবেন না? আর এর যা ফুলের যা কোয়ালিটি, দারুণ ফুল হয়। আর তারপরে এখানে রয়েছে সঞ্জয় মুখার্জিদার তিতলি, ওনার রয়েছে নারায়ণ দেবনাথ, সঞ্জয় মুখার্জির ইসরো, লতা দিদি, মিস অর্পিতা, তারপরে হচ্ছে ধরুন সন্ধ্যা মুখার্জি, কত নাম বলবো, দারুণ দারুণ সব ফুল করছে। স্বপন হালদারের লিঙ্গরাজ, তারপরে হচ্ছে স্লিপিং বুদ্ধ, এইসব যে গাছগুলো রয়েছে। তারপরে ওখানে একটা নতুন দেখলাম ইমপ্রুভ সাম্বা, নতুন চারা নিয়ে এসেছি। এগুলো তো দেখেই মনে হচ্ছে এরা ভালো ফুল দেবে। হ্যাঁ, আর এই বেঙ্গল ভ্যারাইটি তো করা যাবে, তাদের ব্ল্যাক স্পট অনেকটা কম বা ডাইব্যাকের টেন্ডেন্সি কম, তারা ভালো খাবার খায়, ভালো বৃদ্ধি হয়। এই যে আমার একটা সামনে রয়েছে নারায়ণ দেবনাথ, দেখুন নারায়ণ দেবনাথ দ্বিতীয় বছর গাছ দেখুন কেমন সুন্দর হয়েছে। এটা সঞ্জয় মুখার্জির ব্রিড করা গাছ। হ্যাঁ, এইসব গাছগুলো কত ভালো, সেই জন্যই তো করতে হবে। ওখানে অগ্নিবীণা রয়েছে সঞ্জয় মুখার্জির। এইসব ব্রিডগুলো আমরা সব ব্রিড এনাদের গাছ পাইনি, কিন্তু যতগুলো আছে তাতে আমরা গাছ করে বুঝেছি যে ভবিষ্যতে মনে হয় আমাদের বেঙ্গল ভ্যারাইটি করতে হবে, যাতে আমরা ধরেন 20টা গাছ নিয়ে আসলাম, তা যদি ডাই ব্যাগ ধরে নষ্টই হয়ে যায় তাহলে আমরা সেই গাছ কিভাবে করব।
ডাক্তারবাবু, আপনি যে কথাগুলো এতক্ষণ ধরে বললেন সত্যি মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম, কেননা আমি নিজেও চাক্ষুষ করেছি আমাদের এই বেঙ্গল ব্রিড যে গাছগুলো আপনি বললেন সেগুলো ক্রমান্বয়ে যেভাবে প্রাইস তুলছে এবং যেভাবে গাছগুলো রেজাল্ট দিচ্ছে এবং এত এত গাছকে হারিয়ে তারা প্রথম হচ্ছে, এটা একটা অদ্ভুত ব্যাপার। এবং বেঙ্গল সোসাইটিতে বন্ধুরা আপনারা বিশ্বাস করুন 100 ফুল গাছও প্রাইস পায় না। আপনারা ভাবুন এনাদের লেভেল কোথায়। বেঙ্গল সোসাইটিতে আমি নিজে দেখেছি 100-র ওপর ফুল, কিন্তু সে গাছ কোনো প্রাইস পায়নি। যাই হোক, আমি পরবর্তী একটি জিনিস জানতে চাইবো আমাদের দুলালদার কাছে, সেটা আচ্ছা দাদা, আপনি কি সত্যি বিশ্বাস করেন যে কাটিং এর পাউডার অথবা কাটিং হরমোন গোলাপের শেকড় বাড়াতে সাহায্য করে?
হ্যাঁ, আপনি যে প্রশ্নটা করেছেন এই প্রশ্নটার উত্তরে প্রথমেই বলতে হবে যে কাটিং এর পাউডারটা কিভাবে কাজ করে। সেখানে সেখানে হুটহাট করে তো ব্যবহার করা যায় না। যেমন যেগুলো লাগানোর ওষুধ মানুষের গায়ে লাগায় সেগুলো তো কেউ খায় না বা চোখে দেয় না। তা এই ব্যাপারটা সেই রকম। কাটিং এর পাউডারের কাজ কি, ওটা একদম অক্সিন পাউডার থাকে, যেগুলো কাটা অংশে লাগালে সেখানে সেল ডিভিশন হয়ে তাতে রুটে পরিণত হয়। কিন্তু আপনি যদি মিডিয়ার মধ্যে সেই কাটিং এর পাউডার জলে গুলে মাটির মধ্যে ছড়িয়ে দেন, তাহলে তোর তো সে যদি কাজও করে কিন্তু আপনার রুট জন্য কি করে লাগবে, তার একটা নির্দিষ্ট মাত্রা আছে। অতএব এটা আমার মনে হয় এটা অপচয়ই হয়। এটাতে যে সেমন কোনো প্রমাণ নেই যে ওই গুলে দিলে পরে আপনার ওই গাছের রুট এসে যাবে, এবং এটা আমি বিশ্বাসও করি, আমি অন্তত ব্যবহার করিও নি। আর আমার মনে হয়, মানে যেটা মনে হয়েছে ওটা ব্যবহার বিধি যেটাখানে আছে সেখানটা পড়ে নেবেন যে কোথায় কিভাবে লাগাতে হবে। কাটিং এর পাউডার কাটা স্থানে, মানে গাছের যেখানে আপনি কাটা জায়গায় লাগাবেন, আর সেখানকে সেই কাটা অংশে যদি তাদের আর কি রুট মানে হওয়ার টেন্ডেন্সি থাকে, সেইখানে তাকে সেটা ত্বরান্বিত করে, মানে কোষ বিভাজন ঘটায় দ্রুত। এই জন্য হচ্ছে কাটিং এর পাউডার কাটা জায়গায় লাগালে সেখান থেকে রুট বেরোয়। কিন্তু ওই যেখানে কাটা নেই, এমনি প্লেন রুট রয়েছে, সেখানে দিলে রুটের বৃদ্ধি ঘটবে, এরকম কোনো ঘটনা আমার জানা নেই।
একটা ব্যক্তিগত প্রশ্ন করবো এবার, আশা করি মনক্ষুণ্ণ হবেন না, এটা আমার একান্তই আপনাকে ব্যক্তিগত প্রশ্ন। আপনি এত সুন্দর গোলাপ করেন, তো এই গোলাপে এত সুন্দর ফুল ফোটান, এতে কি কোনো হরমোনের কোনো ভূমিকা রয়েছে? অথবা আমি যদি প্রশ্নটাকে এভাবে করি যে সত্যি কি হরমোন ব্যবহার করে গোলাপ, সুন্দর সুন্দর গোলাপ গাছে যেগুলো আমরা শোয়ে দেখি, সেগুলোতে কি সত্যি হরমোন ব্যবহার হয়?
হরমোনের যখন একটা প্রশ্ন করেছেন, সেই হরমোনের প্রশ্নের উত্তরে বলা যেতে পারে হরমোন তো গাছের শরীরেই রয়েছে। তা না হলে কি করে একটা জায়গায় গাছের ডাল বেরোচ্ছে, ডাল বেরোতে পাতা বেরোচ্ছে, একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে সেখানে কুড়ি হচ্ছে, আবার কুড়ি থেকে রং ধরছে, রং থেকে আবার মানে সুন্দর ফুল হচ্ছে, আবার ঝরেও যাচ্ছে, আবার নতুন ফুল হচ্ছে, সবই তো হরমোনের খেলা। কিন্তু গাছ যদি মানে সঠিক সুস্থ থাকে, বাইরে থেকে কোনো হরমোনের প্রয়োজন নেই আমার মনে হয়। তার কারণ গাছকে সুস্থ রাখাটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। প্রত্যেকটা গাছের নিজস্ব হরমোন রয়েছে। এবার বাইরে সেই হরমোনটা কোন হরমোন দিতে বলছে অনেকেই বাজারে পাওয়া যায় না, গাছে এই হরমোনটা দেন। গাছে তো শরীরে হরমোনই রয়েছে। গাছ যদি সুস্থ থাকে, তারা যদি ঠিক করে ওর মেটাবলিজম রেটটা যদি ঠিক থাকে, তার যদি রুটের বৃদ্ধি ঘটে, তার যদি পাতা থাকে, তার যদি স্টেম ভালো থাকে, তাহলে কোনো হরমোনের প্রয়োজন নেই। আর হরমোন ব্যবহার করলেই যে ভালো ফুল হবে, তাহলে সবাই অন্তত 100-200 করে ফুল হরমোন ব্যবহার করে করতে পারত।
বন্ধুরা, প্রথম পর্বের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যথেষ্ট দীর্ঘায়িত একটি ভিডিও, ধৈর্য ধরে শেষ অবধি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আগামীকাল এর দ্বিতীয় এবং শেষ পর্ব সম্প্রচারিত হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।